আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আজ আমি চলে এসেছি সৌদি আরবের একটি দুর্দান্ত সাগরে। এই সাগরে আমি এখন চলছি, এখন দেখাবো আপনাদের এখানে কিভাবে এরা মাছ ধরে। তো দেখুন, আমি এখন এখান থেকে যাচ্ছি খালি পায়ে, চটি আমার হাতে। তো আমি এখন যাচ্ছি এখান দিয়ে। আই বাহ, পায়ে কি ফুটে গেল এইমাত্র। আই বাহ, কিসে যেন একটা কামড়ে নিল পায়ে। সাগরে নেমে মনে হচ্ছে যেন আমি ডিসকভারি শুটিং এসেছি। তো আমি আরও কিছু আমাকে পায়ে আক্রমণ করতে পারে, এর জন্য আমি চটিটা পরে নেই, নাহলে আমার পায়ে কেটে দিলে হয়তো আর ভিডিও করা হবে না। আমাদের বিখ্যাত ক্যামেরাম্যান এখন ক্যামেরা করছে। ওই দেখতে পাচ্ছেন আপনারা একটা বোট ঘুরে বেড়াচ্ছে। আরে ভাই, এখানে মাছ ধরছে এখানে। এখন সন্ধ্যাবেলা অত্যন্ত ঢেউ চলছে। মানে সমুদ্রের ঢেউয়ের টান টান উত্তেজনা। জোরে জোরে ছিপে থ্রো মারছে, এখনও মাছ পাইনি একটাও, পেয়েছে একটু আগে একটা। তো আমি আপনাদেরকে ওই ভিডিওটা দেখাতে পারিনি, মাছ পাওয়া ভিডিওটি।
এখন পানির অত্যন্ত ঢেউ, আর এই ঢেউয়ের এখন টান টান উত্তেজনা, মনে হয় আর কিছুক্ষণ পরে আমাদের এখানে থাকা হবে না। ঢেউয়ের গতি বেড়েই চলেছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর একদম ফটিক পানি, যেখানে দাঁড়িয়ে থাকাটা কোনো কঠিন ব্যাপার না। যদি একটু আগে আমার পায়ে একটা বিচ্ছু কামড়ে নিয়েছিল, আমি খালি পায়ে ছিলাম যেহেতু, সেটা আমারই দোষ। এখন আমি আমার পায়ে চপ্পল পরে নিয়েছি, চটি পরে নিয়েছি, কোনো অসুবিধা নেই। খুব বড় বড় ঢেউ আসছে। আর একটু হলে আমার ফোনটা জলের মধ্যে পড়ে যেত, but no problem, this is my waterproof phone.
এগুলো খায় জ্যান্ত অবস্থায়।
এগুলো সি কিউকুম্বার।
হুম, সি কুকুম্বার।
বাহ, খুব কালো কালো,
মরে মরে গিয়ে না, সবুজ থাকে, মরে গেছে।
সবুজ থাকে।
হুম।